কোন মানুষ কোন মানুষকে খুন করলো তাহলে কি তার হায়াত এতটুকু ছিল নাকি খুন না করলে সে আরো বাস্ত। আর তার মৃত্যু কি যে খুন করলো তার হাতে লেখা ছিল কেউ খুন হলো এই ব্যক্তি যদি খুনের শিকার না হতো তাহলে সে কি আরো কিছুদিন বাস্ত কি না এই প্রশ্নের উত্তরে ইমাম ইবনে তামিয়া হল্লা একটা হাদিস উল্লেখ করেছেন খুব চমৎকার সে হাদিসটি পেশ করতে চাই মানুষের তকদীপ মানুষের হায়াত রিজিক এই বিষয়গুলো দুই প্রকার একটা আছে চূড়ান্ত একটা আছে অচূড়ান্ত চূড়ান্ত যেটা এই চূড়ান্ত হায়াতটার মানে হলো মানুষ টোটাল এই পরিমাণ হায়াত সে পাবে আরেকটা হলো অচূড়ান্ত অর্থাৎ শর্ত সাপেক্ষ এই কাজটা করলে তার এতদূর হায়াত হবে এটা না করলে এতদূর হবে এটা হলো অচলান্ত। তার হায়াত অতদিনই ছিল তার হায়াত অতদিনই ছিল এখন প্রশ্ন হবে তাহলে খুনির দোষটা কি তার হায়াত শেষ হয়ে গেছে তার দুনিয়া থেকে যাইতে সে আরো সহযোগিতা না করবে টাইম তো শেষ তার তো যাইতেই হবে তাহলে তারে খুন করে তার টাইম অনুযায়ী যাওয়ার পথটা সুগম করে দিছে এখন কি দোষ করছে সে ব্যাপারটা এরকম হয় না দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই শুধু এটুকু বলি খনিকে আল্লাহর পরমার শাস্তি দিবেন এই জন্য যে তার হায়াত শেষ না শুরু এটা নিয়ে তো তোমার দায়িত্ব নেই তোমার কোন দায়িত্ব তোমার তা আল্লাহ মালাকুল মত বানায় নাই বানাইছে তুমি অন্য মানুষের হক রক্ষা করবে কারোর জীবন যেন বিপন্ন না হয় সেই জন্য দায়িত্বশীল থাকবে তুমি সেটা করো তোমার নিজের রাগের মাথায় হোক ক্ষোভের মাথায় হোক যেভাবে হোক পাপের পথ নিষিদ্ধ পথ তুমি গিয়েছ সেজন্য তোমার শাস্তি হবে আর ওই ব্যক্তির যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুটা সময় মতো হয়েছে কিনা আর সে বাঁচত কিনা এ বিষয়ে বলতে গিয়ে একটা হাদিস বলছিলাম এমনি তাই মেহমান হাদিসটি উল্লেখ করেছেন যে মানুষের ত্যাগ দিনকে আল্লাহ রব্বুল আমি দুই প্রকার রেখেছেন একটা মোব্রাম গায়ের মোব্রাম আর একটা চূড়ান্ত একটা অচলান্ত একটা ধরুন ফর এক্সাম্পল একজন মানুষের হায়াত হবে ষাট বছর চূড়ান্ত এটুক সে পাবেই আর এরপরে এডিশনাল আরো দশ বছর আল্লাহ কারোর জন্য দশ কারো বছর বারো কারোর জন্য কোনো মেয়াদে আল্লাহ নির্ভরশীল রেখেছেন এর অসুখ হবে অসুখ হওয়ার পরে সে যদি গাড়ি আনে এনে যদি ডাক্তারের কাছে টাইম মতো নিতে পারে হাসপাতালে তাহলে সে আরো এত বছর বাঁচবে যদি না পারে এর মধ্যে শেষ এই বিপদটা আসবে যদি হয় তাহলে সেক্ষেত্রে সে এখনই শেষ হবে যদি না হয় সে এতদিন বাঁচবে এখন এই যে যে লেখক ফেরেস্তা তারাও কিন্তু জানে শুধু কত বছর কে পাবে আল্লাহ তাদেরকে এতটুকু যেটা আল্লাহ ছাড়া এমনকি তাক দিনের লেখক ফেরেস্তাও পর্যন্ত জানে না কিন্তু এই যে চূড়ান্ত অচড়ান্ত বলছি ওইটা আমাদের দৃষ্টিকোণ থেকে আমাদের দিক থেকে এই দিক থেকে যখন তাকাবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অচূড়ান্ত বলতে কোনো কিছু বান্দার যোগ বিয়োগ করে প্লাস মাইনাস করে কি হবে না হবে গাড়ির টাইম মতে আসবে কিনা ডাক্তার টাইম মতো আসবে কিনা এই লোক খুন করবে কিনা খুন করতে গিয়ে খুন হয়ে যাবে কিনা নাকি বেঁচে যাবে কি হবে কোথায় গিয়ে দাঁড়াবে তার টোটাল ফিগার দাঁড়াবে তার সব কিছু আল্লাহ কাছে জানা আছে কথা কি বুঝাইতে পারছি তো খুনে কি আল্লাহুল্লা আল শাস্তি দিবেন তার অপরাধের কারণে নিষিদ্ধ পথে পা বাড়ানোর কারণে আর সেজন্য সে শাস্তি পাবে আল্লাহ তাদের জন্য বিবাহের ক্ষেত্রে মেয়ে যদি ছেলের থেকে বড় হয় তাকে বিবাহ করা যাবে কোনো অসুবিধা নেই বিয়ের ক্ষেত্রে পাত্রী যদি পাত্রের তুলনায় বয়সে বড় হয় তাতে বিয়েতে কোনো অসুবিধা নাই সচরাচর বা সাধারণ সমবয়সী বা বয়সে একটু ছোট রকম মানুষগুলো বিবাহ করাই হলো আদা এবং এটাই হলো নিয়ম যদি কেউ এর ব্যতিক্রম করে ব্যত্যয় করে তাদের বিয়ে হয়ে যাবে কোনো অসুবিধা নাই আমাদের পেরবী সাল্লাম খাদিজা রাদি আল্লাহ তালা আনহাকে যে বিয়ে করেছিলেন তখন তার বয়সের চাইতে আম্মাজান খাদি জারাদিয়া আল্লাহ তাল আনহার বয়স ছিল বেশি অতএব সেখান থেকে বোঝা যায় নিজের চাইতে বা পাত্রের চাইতে পাত্রের বয়স বেশি হলে বিয়েতে কোনো অসুবিধা নাই এসব বিষয়গুলোকে আমরা অনেক সময় অনেক বড় করে দেখি এত বড় বিষয় না হ্যাঁ সচরাচর বা স্বাভাবিকভাবে সময় বয়সী বা একটু নিজের চাইতে বয়সের কম হলে ম্যাচ করে সুবিধা হয় কিন্তু এটা সবসময় জরুরি না একটু ব্যতিক্রম হলেও কোনো অসুবিধা আজকাল আমরা এগুলোকে এমন শক্ত বানিয়ে ফেলেছি যে একজন পাত্র উপযুক্ত পাত্রী পেয়েছে হয়তো বয়সের ডিফারেন্স খুব বেশি নাই সব দিক থেকে পারফেক্ট আছে শুধুমাত্র আপনার সমান সমান বয়সের খুব কাছাকাছি বয়সের এই উজুহাতে মুরব্বীরা ওই বিয়ে কোনোভাবে হতে দেন না আছে না নাই এইরকম বাড়াবাড়ি পর্যায়ে মনে করা ঠিক না শরীর যেটাকে সুযোগ রেখেছে যদি সব দিক বেটেমেলা হয়ে যায় একদিকে স্যাক্রিফাইস তো করতেই হবে এই ক্ষেত্রে বয়সের দিক থেকে স্যাক্রিফাইস করার মানসিকতা থাকা উচিত আমরা আসল দিকটা দেখি না সব নকল দিকটা দেখি আসল দিক কোনটা ভাই আসল দিক হলো পাত্র হোকার পাত্রী হোকার তার দিনদারি তার মনুষ্যত্ব তার মানবিক গুণাবলী সে আল্লাহকে চিনে কিনা আল্লাহর সাথে তার কানেকশনটা লেভেলটা কিরকম সে মোত্তাকি কিনা পরহেজগার কিনা তার খোঁটাটা কোরআন হাদিসে বাধা আছে কিনা যদি থাকে তাহলে এর চাইতে বেটার পাত্রপাত্রী আল্লাহর জমিনে আর হতে পারে না চেহারার দিক থেকে বয়সের দিক থেকে করে দিক থেকে অন্য সমস্ত দিক থেকে স্যাক্রিফাইস করে হলেও দিনদারির দিকটা যেন এনশিওর করা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন ফাজফার বিযাতিদ দিন তুমি দিনদারিতে দেখে বিয়ে করবা এই দিকটা দেখে বিয়ে করে জেতার চেষ্টা করবা তাহলে তুমি সুখী হতে পারবা আজ আমাদের কাছে এটা হলো সবচেয়ে গৌণ আমাদের কাছে এখন হলো মেয়ের বাপরা চায় একটা টাকার বস্তার সাথে বিয়ে দিতে আর ছেলের বাপ মারা চায় আরে ছেলের বাপ মারা চায় কি একটা ময়দার বস্তার সাথে বিয়ে দি ভালো ভালো বোঝ ছেলের বাপমা চায় টাকার বস্তা আর মেয়ের বাপমা চায় অর্থাৎ রূপ লাবণ্য বাহ্যিক সৌন্দর্য রে এগুলো চলে যায় থাকে না দাম্পত্য জীবনে মানুষের সাংসারিক জীবনে চেহারা সৌন্দর্য একসময় ভেঙে যায় অর্থ করি এক সময় হয়তো চলে যায় কিন্তু মানুষের যে গুণটা সবচেয়ে বেশি উপভোগ করার মতো থাকে সেটা হলো তার পার্সোনালিটি তার ব্যক্তিত্ব আর একজন মানুষ যখন তার রবকে রব হিসাবে স্বীকার করে একটা জায়গায় সে আত্মসমর্পণ করে তার সাথে চলে ফিরে উঠে বসে আপনি শান্তি পাবেন কারণ সে হারামে যাবে না আল্লাহর নির্দেশের বাইরে যাবে না তার একটা ঠিকানা আছে যার কোনো ঠিকানা নেই নফসের গোলাম যা খুশি তা করে তার সাথে আপনি কোনো কাজ করে কখনো প্রকৃত এবং আসল যে প্রশান্তি সেটা অর্জন করতে পারবেন এই জন্য দিনদারিটাকে প্রাধান্য দেওয়া উচিত আমরা ওই টাকার বস্তা ময়দার বস্তা দেখে বিয়ে শাড়ি করব না আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন প্রশ্ন হল এখনকার সমাজে মৃত ব্যক্তি মারা গেলে চার দিনে চল্লিশ দিন পর তার ওয়ারিসরা খানার আয়োজন করাটা বাধ্যতামূলক করে নিলে টাকা না থাকলেও ধার করে করতে হয় এটা কি আছে না ভাই এই মাছ খেলার উত্তর সবচেয়ে বেশি দিতে হয় বাংলাদেশের প্রতিষ্ঠিত সবচেয়ে প্রতিষ্ঠিত ভিতরে একটা হলো এটা যে কোন মানুষ মারা গেলে যে ব্যক্তি মারা গেল তার ওয়ারিসরা তার ছেলে মেয়েরা আত্মীয় স্বজনরা এলাকাবাসীকে তিন দিন সাত দিন চল্লিশ দিন বিভিন্ন দিন ফিক্স করে ওই টাইমটাতে মানুষ খাওয়ানোটাকে মৃত ব্যক্তির জন্য জীবিতদের পক্ষ থেকে শরীর সিদ্ধ করণীয় মনে করে আবশ্যক মনে করে হাওলাত করে করে করতেই হয় যদি না